নমস্কার বন্ধুরা, ঘরকন্নার খুঁটিনাটিতে সকলকে জানাই স্বাগত। সকলকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বড়দের জানাই আমার প্রণাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুজো স্পেশাল রেসিপির মধ্যে সম্পূর্ণ নিরামিষ আচারি দম আলুর রেসিপি বা আলু আচারির রেসিপি। লুচি পরোটার সাথে খেতে তো ভালো লাগবেই, এছাড়া ভাতের সাথেও কিন্তু অবশ্যই খেতে পারেন। যে কোনো নিরামিষ দিনে অবশ্য পুজোর অষ্টমী দিনে বানিয়ে দেখতে পারেন। দেখে নেওয়া যাক কিভাবে বানিয়ে নেওয়া যায় আচারি দম আলুর রেসিপি বা আচারি আলুর রেসিপি। আচারি আলুর দম বা আচারি দম আলু বানানোর জন্য নিয়ে নিয়েছি নটা মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে খোসা সহ প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। তার জন্য আলুকে আগে থেকেই ভালো করে ধুয়ে খোসা সহ প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল আর দেব এক চামচ পরিমাণ লবণ। লবণটা ভালো করে মিশিয়ে নিয়ে প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে দুটো সিটি দিয়ে আমি আলুটাকে সেদ্ধ করে নেব। লবণ দিয়ে যদি আলু সেদ্ধ করা হয় তাহলে আলুর মধ্যে লবণ ভালো মতন ঢুকে যায়। প্রেসার কুকারে আলু সেদ্ধ হতে হতে ওই টাইমটাতে আমি একটি বাটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটি মিক্সিং জারে আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের কুচি করে রাখা টমেটো, আর নিয়েছি দুই ইঞ্চি আদা আর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। একটি মিহি পেস্ট তৈরি করে নেব। ফোড়নের জন্য আমি কিছু গোটা মশলা রেডি করে নেব। নিয়ে নিয়েছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ মেথি, হাফ চামচ পরিমাণ কালো জিরে, হাফ চামচ পরিমাণ গোটা মৌরি, আর নিয়েছি হাফ চামচ পরিমাণ গোটা ধনে। এবার আমি কিছু গুঁড়ো মশলা রেডি করেছি প্লেটের মধ্যে। এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো, এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো আর এক চামচ পরিমাণ চাট মশলা। এবার আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। আলুটা ঠান্ডা করে প্রেসার কুকার থেকে আমি বার করে নিয়েছি। আলু ঠান্ডা হয়ে যাবার পর এবার আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আলুর খোসাগুলোকে ছাড়ানোর পর প্রত্যেকটা আলুকে দু টুকরো করে নেব।
আলুর খোসা ছাড়িয়ে অর্ধেক করা হয়ে গেছে। এবার রান্নাটা করার জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ রিফাইন অয়েল। তেল ভালো মতন গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে আলুগুলোকে হালকা লাল করে ভেজে নেব। আলু সেদ্ধ করার সময় লবণ ব্যবহার করেছি, তাই আর আলু ভাজার সময় লবণ ব্যবহার করলাম না। অল্প পরিমাণ হলুদ দিয়ে আমি আলুটাকে হালকা লাল করে ভেজে নেব। আলু হালকা লাল করে ভাজা হয়ে গেছে, তুলে আমি রেখে দেব একটি পাত্রের মধ্যে। এবার ওই আলু ভাজা তেলের মধ্যে রেডি করে রাখা ফোড়নগুলো দিয়ে দেব। যদি আপনাদের তেলের পরিমাণ কম মনে হয় তাহলে আর একটু তেল অ্যাড করতে পারেন। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বের হবে তখন দিয়ে দেব এক চিমটে হিং। হিং ভালো মতন গোটা মশলার সাথে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। আমি এবার বেটে রাখা টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে বাটা মশলাটাকে কষিয়ে নিতে হবে তিন থেকে চার মিনিট। আমি কষিয়ে নেবার পর এবার একটি প্লেটের মধ্যে যে গুঁড়ো মশলাগুলো রেডি করেছিলাম সেগুলো দিয়ে দেব একে একে। প্রথমে দিয়ে দেব হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, রেড চিলি পাউডার, গোলমরিচ গুঁড়ো আর চাট মশলার গুঁড়ো। সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। এবার সমস্ত মশলা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব খুব ভালো করে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। আলু সেদ্ধর সময় আমি লবণ ব্যবহার করেছিলাম, তাই এখন অল্প পরিমাণ লবণ দেব। আর দিয়ে দেব অল্প পরিমাণ চিনি। দুই তিন মিনিট সময় ধরে মশলা ভালো মতন কষানো হলে দিয়ে দেব ফেটিয়ে নেওয়া টক দই। টক দই মশলার সাথে ভালো মতন মিশিয়ে নেব আর যখন আপনারা টক দই ব্যবহার করবেন, কখনো ফ্রিজে ঠান্ডা টক দই ব্যবহার করবেন না। নর্মাল রুম টেম্পারেচারে রাখা টক দই ব্যবহার করবেন। ঠান্ডা টক দই ব্যবহার করলে টক দই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। টক দই মশলার সাথে ভালো মতন মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ভেজে তুলে রাখা আলু। সমস্ত কিছু আমি মিশিয়ে নেব গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে। আলুর সাথে মশলা খুব ভালো মতন মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল। যদি আপনাদের গ্রেভি মনে হয় আর একটু বেশি রাখা দরকার, তাহলে আপনারা আরও জল দিতে পারেন। সব কিছু ভালো মতন মিশিয়ে নেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেম লোতে রেখে ওপর থেকে দিয়ে দেব হাফ চামচ শাহি গরম মশলা আর এক চামচ ঘি। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব দমে। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নেব। আমার আচারি দম আলু একদম তৈরি। এবার কড়াই থেকে একটি সার্ভিং বলে তুলে নেব। পুজোর দিনে লুচি পরোটার সাথে আপনারা সকালের জলখাবারে বা দুপুরে অনায়াসে এই আচারি দম আলু সার্ভ করতে পারেন। যদি আপনারা রুটি দিয়ে খেতে চান তাহলে খেতে পারেন। আমি আচারি দম আলু সার্ভ করব লুচির সাথে, তাই লুচিগুলো বানিয়ে ফেলি। ফুলকো ফুলকো লুচির সাথে এই আচারি দম আলু বা আচারি আলুর দম একদম জমে যাবে। অষ্টমীর দিনে আপনারা তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে ফেলুন এই আচারি দম আলু। পুজো স্পেশাল অষ্টমী দিনের জন্য আমার এই নিরামিষ আচারি দম আলু রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক করে কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমাকে নতুন রেসিপি বানানোর জন্য উৎসাহ জাগাবে। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে আমি চ্যানেলে নিত্য নতুন রেসিপি দিলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।